কাঠ সুন্দর করে সাজাচ্ছি।
এই গাড়ি থেকে স্টিকার কেটে নিয়ে ওই গাড়িতে দিচ্ছ?
হ্যাঁ।
এই গাড়িটা তো খারাপ লাগছে দেখতে।
না, আমি মন ধরে দেবো।
বাবু, ভালো লাগছে না দেখতে মহেন্দ্র থার। দেখো কেমন লাগছে দেখতে।
না, ভালো লাগছে
দেখ ভালো লাগে না, তুমি ভালো করে দেখো। আরে এই এই বাসটা কেমন লাগছে দেখো, বাসটা খারাপ লাগছে দেখতে, এবারে ভালো লাগে না। তাহলে
না। এইটা ছিললে এই সেই সেই যে গর্তটাই সবাই ঢুকতে পারে।
হুম হুম হ্যাঁ, তাহলে দাও ওখানে লাগিয়ে দাও স্টিকার।
না, দেবো
এই এইটা কি কার তোমার? এইটা নাম কি?
না, আমাদের মনে থাক
বাবা, কার ওটা?
আমাদের।
তোমার?
হ্যাঁ।
আমার একটু চড়াবে মহেন্দ্র থার?
না, এই মহিন্দ্রাটা খুব ছোট।
ছোট, তা আমি চড়তে পারবো না?
হ্যাঁ। না, তুমি বড় মহিন্দ্রাটা চালাও।
বড় মহেন্দ্র থার চালাতে হবে।
হ্যাঁ, এত বড় মহিন্দ্রা দেখবে, এত বড় মহিন্দ্রা থার।
হুম, ও তা কই সেটা?
সেটা সেই লড়ে।
রোডে?
হ্যাঁ, আমি দেখাচ্ছি। আমার ফোনটা দাও।
তোমার ফোনে আছে? কই দেখি না। তোমার ফোনের নাম কি?
আমার ফোনে ফোনে আমাদের ফোনের নাম বলে
কি ফোন?
আইফোন।
ও তোমার তোমার নতুন আইফোন,
নতুন ফোন আমার ফোন। এই দেখো, এই দেখো, আমার আমার ফোন কেমন লাগছে।
খুব সুন্দর দেখতে তোমার ফোন।
আর সেই ফোনটা ওইখান থেকে পড়ে গেছে, সেই ফোনটা বাপ এনেছে।
হুম, ও
আর সেই ফোনটা সেই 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 ঘরে বিক্রি করে সে আর নতুন কাঠটা, সেই কাঠটা সেই হালকা কাঠটা ভেঙে গেছিল, ওটা বিক্রি করে আর নতুন কাঠ এনেছে।
হুম হুম হুম, তা সে নতুন কাটার নাম কি?
আমাদের কারের নাম বলে হোন্ডা সিটি।
ঠিক বলেছি বাবু।
আর আমাদের ব্যাগের নাম বলে আমার আর আমাদের ব্যাগের নাম বলে সেই যে লসুন ব্যাগ।
হুম,
আর আমাদের, হ্যাঁ, আর আমাদের ব্যাগটা না, ওই ব্যাগটার নাম বলে আরমান ব্যাগ।
রয়্যাল এনফিল্ড। হুম,
আর আমাদের কারের নাম, আমাদের কারের নাম বলে হোন্ডা সিটি।
আর বাইকের নাম কি? আরমান বাইক না, তোমার বাপের বাইক হচ্ছে রয়্যাল এনফিল্ড।
আর
আর তোমার বাইকের নাম কি
না, আমার ব্যাগের নাম ওইটা ব্যাগের নাম আমি ওটা খোটা বলিনি ব্যাগে।
তাহলে?
আমি তো আমি তো ওই সেই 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 ব্যাগের নাম কোটা।
কোন বাইকের কথা বলছো?
দেখো কি করি আমি।
কি দেখাবে আমার?
মহিন্দা থাক, বড় মহিন্দা, তুই বললে দেখবো।
ও আচ্ছা, আমার মনে নেই।